হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে। আজ আপনাদের সাথে শেয়ার করব মিসাইল ওয়াক্স জামরুল গাছ নিয়ে। তো স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বর্তমান বাংলাদেশে যে জামরুলগুলো আছে তার ভিতর সবচাইতে মিষ্টি এবং দেখতে সুন্দর জামরুল। এটি হচ্ছে মিসাইল ওয়াক জামরুল। এই চারাটি আমি কয়েকদিন আগে সংগ্রহ করেছিলাম মাসুদ রানা ভাইয়ের কাছ থেকে, জয়তুন নার্সারি, বরিশালে ওনার বাড়ি। আপনারা চাইলে ওনার কাছ থেকে গাছ চারা সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে মিসাইল ওয়াক্স, দেখতে অনেকটা লাল এবং খেতে খুবই সুমিষ্ট। বর্তমান যত জামরুল আছে বাংলাদেশে ফলন দিচ্ছে তার ভিতর শীর্ষে রয়েছে ভেরিগেট এবং মিসাইল ওয়াক্স। তো আমি এখনও ভেরিগেট জামরুলটা সংগ্রহ করতে পারিনি। আমার সব দিক থেকে ভালো লেগেছে এই মিসাইল ওয়াক্স জামরুলটা। অনেকের ছাদ বাগানেই ফলন দিচ্ছে, মাঠ বাগানেও ফলন দিচ্ছে। তাই আমি প্রথমেই মিসাইল ওয়াক্স জামরুলটা সংগ্রহ করেছি। এর থেকে হয়তো অনেক ভালো জামরুলও বাংলাদেশে আসতে পারে, কিন্তু সেগুলো ফলন দিচ্ছে বলে জানা নেই। তো যত ভালো গাছই হোক না কেন, যদি বাংলাদেশে ফলন না দেয় তাহলে তার কোনো মূল্য আছে বলে আমার কাছে মনে হয় না, বিশেষ করে ফলের গাছ। তো এটি পরীক্ষিত একটি জাত ছাদ বাগান এবং মাঠ বাগানের জন্য, মিসাইল ওয়াক্স জামরুল। আপনারা এটি মাসুদ রানা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ওনার কাছে চারার দামও কম। আমি 300 টাকা দিয়ে চারাটি সংগ্রহ করেছি। আপনারা চাইলে ওনার কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন। তো এটিকে আমি রেস্টে রেখে 125 লিটার টবে রোপণ করে দিয়েছি। যেহেতু এই গাছগুলো বড় হয় তাই আমি প্রথম চান্সে এই গাছটিকে 125 লিটার ড্রামে রোপণ করে দিয়েছি। গাছটি একটু বড় সাইজের এজন্যই। তো প্রথমে এই টবটিকে আমি প্রস্তুত করেছি ছাদ থেকে 3 ইঞ্চি উপরে এবং এর নিচে 6 থেকে 7টি 2 ইঞ্চি করে ছিদ্র করে দিয়েছি যেন পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো থাকে। এবং এখানে আমি কোনো প্রকার রাসায়নিক সার ওষুধ দিইনি, বেলে দোআঁশ মাটি দিয়ে গাছটি রোপণ করে দিয়েছি, যেহেতু এই গাছগুলো বড় হবে। এবং এখনই আমি এতে কোনো প্রকার সার ওষুধ দিইনি। এখন বর্ষার সময় যেন এখানে পানি জমে না থাকে এই কথা চিন্তা করেই আমি এখানে মাটি দিয়েছি, মিডিয়া দিয়েছি।
তো আপনারা চাইলেও এভাবে টব প্রস্তুত করতে পারেন। এবং চারা যখন রোপণ করবেন অবশ্যই কোনো সার ওষুধ দিবেন না। চারাটি যখন ভালোভাবে বেড়ে উঠবে এবং চারা রোপণের বেশ কয়েকদিন পরে আপনারা এখানে সার ওষুধ দিতে পারেন। তো প্রথমেই সার ওষুধ, চারা গাছ রোপণের সময় সার ওষুধ না দেওয়াই ভালো, আমিও দেইনি। তো এটি ছাদ বাগানে কী রকম ফলন দেয় এবং এর পরিচর্যা কী, কোন ধরনের সার ওষুধ এবং কোন ধরনের খাদ্য অনুখাদ্য দিতে হবে, যারা অভিজ্ঞ ভাইরা আছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, সেভাবেই পরিচর্যা করার চেষ্টা করব। এবং এই গাছটিতে যখন ফলন দিবে, ফলন আসবে, তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব এবং পরবর্তী পরিচর্যাও চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।